শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা আমি অল্প একটু শুরু করব, বেশি করব না, অল্প সময়ের জন্য করব। বেশি বড় করলে কেউ দেখেও না কিছু না, কেন আপনাদের পছন্দ হয় না জানি না। এই মাত্র আমি এখন বাজে কটা? আচ্ছা একটা বাজে। তো আমি স্নান টান করে পুজো দিয়ে এসছি। রান্নাবাড়ি সব হয়ে গেছে। রান্না করেছি আজকে, আজকে স্পেশাল আলু পটলের তরকারি, হ্যাঁ, আর এখানে ভাত। আজকে দুপুরে খাবার এই আছে, খাওয়া দাওয়া হবে, সব কাজকর্ম সারা। এইদিকে আমার বাসন টাসন মেজে সব স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ধনে পাতাগুলো একদম শুকিয়ে গেছিলো জানেন, ধনে পাতাগুলো না একদম শুকিয়ে গেছিলো। আমি কী করেছি, গ্লাসের মধ্যে জল দিয়ে রেখেছি, একটুখানি তাজা হয়েছে দেখি, আট এক ঘন্টা হয়ে গেছে গ্লাসে দিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, তাও আমি গ্লাসের মধ্যে জল দিয়ে রেখেছি, দেখি এখন আরও কত কিছুক্ষণ পরে তাজা, আরও তাজা হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। তাহলে দুদিন থাকবে, দুদিন থাকলে পরে শুকিয়ে গেলে কোনো অসুবিধা হয়, তরকারিতে যেতেই পারবো না কিছু, তাই কোনো লাভ নেই, হ্যাঁ না। তো এখন আমি কি করব, খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে দেখি মেশিনে বসবো। এই যে আমার মেশিন, মেশিন জানিয়ে বসে আছে, এই ড্রেস পিসটা কাটবো ভাবছি আজকে। কবে থেকে কাটবো কাটবো কালকেও ভাবছি, কালকেও সারাদিন এমনিই টাইম পাস করে নিয়েছি, আর কোনো কিছু করিনি। হ্যাঁ, অল্প একটু খালি ব্লাউজ দুটো সেলাই করেছি, হাত সেলাই করেছি, হুক লাগিয়েছি, ব্যাস সারাদিন এইভাবেই চলে গেছে। এখন দেখা যাক, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে কি করব না করব, কোনো কিছু ভালো লাগছে। সকাল থেকে তো কাজ করে, সকাল থেকে সারাবেলা কাজ, কাজ কাজ আর কি দেখাবো, সব বাসন মাজা, ঘর পরিষ্কার করা, এইসব। এই যে ঘরের অবস্থা দেখুন, সব খাটের মনে আমার সেলাই জিনিস সব পড়ে থাকে এরকমভাবে, হ্যাঁ না। এই ঘরে খাটের উপরে পড়ে থাকে, এখানে মেশিনের উপরে এই সেলাইয়ের অবস্থা, সব যেখানে দেখবে কাপড় আর কাপড়, সেলাইয়ের কাপড়। কাজকর্ম তো কিছু হয় না, খালি কাপড় আর কাপড় থাকে। তাহলে ওই কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, ওগুলো রাখবো, আর আলমারির ভিতরে রাখবো ওগুলো। কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলো এগুলো ডেলি পরার, ধুয়া ধোয়া আছে, ধুয়ে ভাঁজ করে রেখেছি। আর বাকি এখানে কিছু কাপড় নাইটি ফাইটি আছে, একটু অল্প অল্প ভিজে আছে, এগুলো মেলে দিয়েছি এখানে, দেখি। আর বলুন আপনারা কি কি করছেন একটু জানান। একটু যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি ইচ্ছা করবে একটু নতুন নতুন কিছু আগ্রহ হবে জানলে। হ্যাঁ, কেউ কমেন্ট করছে, কেউ লাইক করছে, কেউ শেয়ার করছে, সাবস্ক্রাইব করছে, তাহলে কি হবে জানলে পরে একটুখানি আগ্রহ হয়, একটু ভালো করে করি, আরটু করি, আরটু দেখা, একটু কিছু করি, এটা করি। ভালো বললে না আরও ভালো করতে ইচ্ছা করে। আর না তো কিছু না না দেখলে না এ কেউ দেখছে না তো যা ইচ্ছা করে না, ইন্টারেস্টটা চলে যায়। তাই জন্য হয়তো একটু আপনাদের যদি একটু সাথ দিন তাহলেই হবে, না হলে হবে না, হ্যাঁ না। চলুন খাবারটা বেড়ে নিই। দেখুন খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। এই যে খাবার, এই রুটি নিয়েছি, রুটি দিয়ে তরকারিটা খুবই ভালো লাগে, সেই জন্য রুটি করেছি, দুটো রুটি করেছি, একটা খাবো একটা, আর অল্প রাইস আর একটুখানি গাজর আর এই পেঁয়াজ, ব্যাস। এখন এটা খেয়ে নিই দুপুরে খাবার।
ভীষণ গরম লাগছে, গরমে আর ভালো লাগছে না। কেমন হয়েছে তরকারিটা দেখি, তরকারিটা ভালো হয়েছে। এই বছর প্রথম বানালাম পটলের তরকারি। হুম, পটলের দোরমা, পটল পোস্ত, পটল শস্য সবই খাওয়া যায়, কিন্তু এরকমভাবে খুবই কম বানাই। আগে অনেক বানাতাম, এখন অনেক দিন পরে আজকে বানালাম। ইচ্ছে করলো এরকমভাবে বানাই, তাই জন্য বানালাম। তো চলুন খেয়ে নিন, আবার আসবে এটা অন্য ব্লগে। ততক্ষণ নিয়ে টাটা, বাই বাই। সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।